আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব ছেলেদের সুন্দর সুন্দর কয়েকটি ইসলামিক নাম। এই নামগুলো আপনি আপনার সোনামণির জন্য রাখতে পারেন। চলুন নামগুলো আমরা জেনে নেই। পারভেজ নামের অর্থ সফল। ফাহাদ নামের অর্থ সিংহ। ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। মামুন নামের অর্থ সুরক্ষিত। মাহবুব নামের অর্থ প্রিয়। মিনহাজ নামের অর্থ রাস্তা। মুমিন নামের অর্থ বিশ্বাসী। মুস্তফা নামের অর্থ মনোনীত। মুস্তাকিম নামের অর্থ সোজা পথ। মহসেন নামের অর্থ উপকারী। রফিক নামের অর্থ বন্ধু। রফিকুল ইসলাম নামের অর্থ ইসলামের মহত্ব। রশিদ নামের অর্থ ধার্মিক। রহমত নামের অর্থ রহমত। রায়হান নামের অর্থ জান্নাতি ফুল। রাজ্জাক নামের অর্থ রিজিকদাতা। রাহাত নামের অর্থ সুখ। রাহিম নামের অর্থ দয়ালু। রিয়াদ নামের অর্থ বাগান। রিহান নামের অর্থ রাজা। লতিফ নামের অর্থ মেহেরবান। লাবিব নামের অর্থ বুদ্ধিমান। লোকমান নামের অর্থ জ্ঞানী। শফিক নামের অর্থ দয়ালু। শাকিল নামের অর্থ সুপুরুষ। শামীম নামের অর্থ সুঘ্রাণ। শামীম নামের অর্থ চরিত্রবান সুন্দর। শিহাব নামের অর্থ উজ্জ্বল তারকা। সালাম নামের অর্থ শান্তি। সালেহ নামের অর্থ চরিত্র। হাবিব নামের অর্থ বন্ধু। হাসান নামের অর্থ উত্তম। প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই নামগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।